বড় ভাইয়ের শ্বশুরকে বিয়ে করলো ছোট বোন। দিন কয়েক ধরেই এমন একটা খবর সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে আছে, আর সেটা হলো ভাইয়ের শ্বশুরকে বোনের বিয়ে করার ঘটনা। পাকিস্তানের জামপুরের এই ঘটনায় অনেকেই ছিছি করছেন, যদিও পরিবারটির দাবি এমন বিয়ে তাদের সমাজে প্রচলিত রয়েছে, এটা কোনো গর্হিত কাজ নয়। কিন্তু দেশটির পুলিশ এত কিছু শুনতেও রাজি হয়নি, যার জেরে ভাইয়ের শ্বশুরকে গ্রেপ্তারও করা হয়। আপাতত তিনি ছাড়া পেয়েছেন। জানা যায়, জয়পুরের পৌর ওয়াজির আহমেদের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল সাবিল নামে এক স্বামী পরিত্যক্তা যুবতীর। ওয়াজির বহুদিন থেকে সাবিলাকে বিয়ে করতে চাইছিল, কারণ ওয়াজিরের প্রথম পক্ষের স্ত্রীর সঙ্গে তার কোনো ছেলে ছিল না। পৌরের আশা সাবিল তাকে পুত্র সন্তান দিতে পারবে, কিন্তু স্বামী পরিত্যক্ত সাবিলের শর্ত ছিল বিনিময়ে তার পঙ্গু ভাই মোহাম্মদ রমজানের সঙ্গে ওয়াজিরকে তার 13 বছরের মেয়ের বিয়ে দিতে হবে। শর্তে রাজি হয়ে যাওয়া ওয়াজির তড়িঘড়ি করে প্রথম পক্ষের স্ত্রীর বছর 13-র মেয়ে সাইমার সঙ্গে সাবিলার পঙ্গু ভাইয়ের বিয়ে দিয়ে দেন। 36 বছরের রমজানের সঙ্গে সাইমার বয়সের ফারাক অন্তত 3 গুণ। যুবতী সাবিলকে বিয়ের নেশায় বুঁদ হয়ে থাকা ওয়াজির আহমেদের এসব ভেবে দেখার অবকাশ ছিল না। আর সেই বিয়ের আসরে সাবিল বিয়ে করেন ওয়াজিরকে। ঘটনা জানাজানি হতেই পুলিশ ওয়াজিরকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে নাবালিকা কন্যাকে বিয়ে দেওয়ার অভিযোগ আনা হয়, কিন্তু বাবা এবং স্বামীকে আইনের হাত থেকে বাঁচাতে আদালতে মিথ্যা বলে সাইমা। জানায় তার 16 বছর। পাকিস্তানের আইনে নারীদের বিয়ের আইনি বয়স 16 বছর, ফলে ওয়াজির জেল থেকে ছাড়া পায়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।